আসসালামু আলাইকুম। আমরা একটি এফআরপি আনলক টুল দিয়ে কিভাবে এফআরপি বাইপাস করতেছি এটা আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। মডেল হচ্ছে Oppo A three C P U. এখন আমরা চেষ্টা করতেছি আনলক টুল ওপেন করার জন্য। আমরা আনলক টুল ওপেন করলাম, ওপ্পোতে গেলাম। ওপ্পোতে গিয়ে আমরা এখানে সিপিইউটা মডেলটা সিলেক্ট করে দিচ্ছি। এখানে মডেলটা সেট সিলেক্ট করে দিলাম। আমরা এখানে এফআরপি ইরেজ এফআরপি দিলাম। এখানে আমরা সেটিকে বন্ধ করে প্লাস এবং মাইনাস দুটি বাটন চাপে ধরে ইউএসবি কানেক্ট করব। আমাদের ইউএসবি পেয়েছে। এখন এফআরপি আপনারা আমাদের সাথে থাকুন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।